বন্ধুরা, শীতকাল তো চলেই এলো, আর এই শীতকাল এলেই বাঙালিরা একটা জিনিস অবশ্যই করে, সেটা হলো পিকনিক। আর পিকনিক করার জন্য চাই একটা ভালো পিকনিক স্পট। সেই রকমই একটি পিকনিক স্পটের সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। এই পিকনিক স্পট হচ্ছে বাদুর রোডের উপর অবস্থিত, আর পিকনিক স্পটটার নাম হচ্ছে আশীর্বাদ গার্ডেন। তাহলে বন্ধুরা চলুন আশীর্বাদ গার্ডেনের ভেতরে যাওয়া যাক এবং ভেতরে গিয়ে সমস্ত তথ্য সবিস্তারে জেনে আমি আপনাদেরকে জানাবো। তাহলে বন্ধুরা চলুন বাগানের ভেতরে যাওয়া যাক। এটা পিকনিক স্পটের গেট। এই পিকনিক স্পটের গেটের ভেতর দিয়ে আমি ভেতরে চলে এলাম। পিকনিক স্পটটা ছোটোখাটোর উপর বেশ ভালোই সুন্দর সাজানো গোছানো। চলুন আর একটু ভেতরে গিয়ে পিকনিকে পুরো স্পটটা আপনাদেরকে আমি দেখাই। বন্ধুরা, এই যে হচ্ছে গেট, এই গেট দিয়ে ঢুকেই আপনারা এখানে কিন্তু একটা বেশ বড় সেট দেওয়ার জায়গা পাবেন, যেখানে কিন্তু চেয়ার পেতে আপনারা বসে গল্প টল্প করতে পারবেন, টিফিন করতে পারবেন, সব কিছু করতে পারবেন। চলুন এই জায়গাটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, কত বড় জায়গা। আর একটু এগিয়ে গেলে পিকনিকটা মাঝখান দিয়ে একটা রাস্তা আছে। এই দেখুন রাস্তাটা সোজা চলে গেছে। আর এই রাস্তার বাঁ দিকে রয়েছে একটা ছোট্ট খেলার মাঠ, আর ডান দিকটা রয়েছে সাজানো গোছানো একটা বাগান, যেখানে দোলনা আছে। আর এইদিকে রয়েছে একটা ছোট্ট স্টেজ মতো, যেখানে আপনারা ছোটোখাটো কোনো প্রোগ্রাম করতে পারবেন। চলুন আগে আমি আপনাদেরকে মাঠটা দেখাই। নিশ্চয়ই এখানে গতকাল কোনো পিকনিক ছিল, পিকনিক করার পর মাঠটা নোংরা হয়েছে, তা কেয়ারটেকার দাদা মাঠটা পরিষ্কার করে দিচ্ছেন। এই দেখুন মাঠটা দেখুন, আপনাদের সঙ্গে যে কচি কাচারা থাকবে সেই অত দূর পর্যন্ত মাঠটা আপনারা পেয়ে যাবেন। মাঠটা বেশ যথেষ্টই খেলার জন্য উপযুক্ত। আর এই মাঠের পাশে বসার জায়গা রয়েছে, দেখুন এই একটা বসার জায়গা।
বাগানের ধারগুলো দেখুন ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। বাগানে ঢোকার এখানে একটা গেট রয়েছে। এই পিকনিক স্পটে আপনারা গান বাজাতে পারবেন, বক্স বাজাতে পারবেন, কিন্তু কোনো ডিজে করতে পারবেন না। যখন গেট দিয়ে ঢুকবেন, গেট দিয়ে ঢুকেই ডান দিকে এখানে একটা ছোট্ট টিনের সেট পাবেন। এখানে আপনারা চেয়ার নিয়ে বসে পড়ে গল্প আড্ডা করতে পারবেন। আর এবার চলুন যেদিকে দোলনা আছে সেই দিকটাই যাই। এই দেখুন, এই মাঠটায় দুটো দোলনা রয়েছে। এখানে আপনাদের সঙ্গে থাকা কচিকাঁচারা খুব ভালোই খেলতে পারবে, দোলনা চড়তে পারবে। আপনারা পিকনিক স্পটটা সকাল আটটার সময় পাবেন, আর আপনাদেরকে সাড়ে চারটের সময় এই পিকনিক স্পটটা ছেড়ে দিতে হবে।
ছোট এই মাঠটি নানা প্রকার জীবজন্তুর মডেল দিয়ে সাজানো হয়েছে, ফলে জায়গাটি খুব সুন্দর হয়ে উঠেছে।
আপনারা যখন পিকনিক স্পটটা ভাড়া করবেন, এই পিকনিক স্পটে ভাড়ার মধ্যে আপনারা কিন্তু এই জায়গাটা পেয়ে যাবেন। এই এখানে হচ্ছে রান্না করার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, আর ভেতরে একটা বেশ বড় সাইজের রুম আছে। চলুন আপনাকে এই ভেতরটা নিয়ে গিয়ে দেখাই যে ভেতরে কি পরিমাণে জায়গা আছে।
এই গেট দিয়ে ভিতরে ঢুকে বাঁদিকে যে জায়গাটি আছে সেটা রান্না করার ও খাবার রাখার জায়গা। রান্না করার অংশটি যথেষ্ট বড় জায়গা।
এই জায়গাটা আপনারা রান্না করতে পারবেন। এই হচ্ছে রান্না করার জায়গা। আর এখানে হচ্ছে আপনারা জল পাবেন বাসন টাসন ধোয়ার জন্য। দেখুন প্রচুর পরিমাণে জল পাবেন, অনেকগুলি কল রয়েছে। ধোঁয়া বেরিয়ে যাওয়ার জন্য এক্সস্ট ফ্যানও রয়েছে। এদিকে একটা পুরুষদের জন্য একটা বাথরুম আছে। আর এখানে খাবার দাবার স্টোর করতে পারবেন, রান্না করা খাবার দাবার স্টোর করতে পারবেন, এখানে রাখতে পারবেন।
প্রচুর বড় জায়গা, এই জায়গাটা রান্না করার জায়গা এবং খাওয়া দাওয়ার জায়গা। এই দেখুন, এই দিকটা আপনারা চেয়ার পেতে বসে পড়তে পারবেন। এবং ফ্যান আছে, যথেষ্ট পরিমাণে ফ্যান আছে, যদি গরম লাগে ফ্যান ইউজ করতে পারবেন। আর লাইট রয়েছে। দেখুন, যথেষ্ট বড় একটা জায়গা যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর এদিকটা রয়েছে কল, এখানে আপনারা হাত ধুতে পারবেন। আর এই দিকটা রয়েছে একটা রুম, যে রুমটা আপনারা কিন্তু এই ভাড়ার মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, এই হচ্ছে একটা রুম। পিকনিক স্পটে যখন ভাড়া পাবে এই রুমটা পাবে, তাই তো? এই দেখুন, এই রুমটা পাবেন। এই রুমের মধ্যে দেখুন একটা খাট রয়েছে, আর এই দেখুন বসার জন্য সোফা রয়েছে। আর রুমটা দেখাই, দেখুন রুমটা দেখুন যথেষ্ট বড়। এদিকে মহিলাদের জন্য একটা টয়লেট রয়েছে। দেখুন রুমটা কিন্তু যথেষ্ট বড় রুম। আর রুমের মেঝেটা খুব সুন্দর সেট পাথর দিয়ে বাঁধানো, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন। আর ফ্যান রয়েছে, এদিকে একটা ফ্যান রয়েছে, এদিকে একটা ফ্যান আছে। দেখুন একটা চেয়ার রয়েছে। আর রুমটা আরেকবার দেখাই, রুমটা কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট বড়। একসঙ্গে কুড়ি জন লোক কিন্তু এই ঘরে হেঁটে যাবে।
এই পিকনিক স্পটের ভাড়া শনি, রবিবার ও ছুটির দিনগুলোতে হচ্ছে দশ হাজার টাকা, আর সোম থেকে শুক্রবার অবধি ভাড়া হচ্ছে আট হাজার টাকা। এই ভাড়ার মধ্যে আপনারা কারেন্ট পাবেন আর বক্স বাজাতে পারবেন।
এই আশীর্বাদ পিকনিক গার্ডেনে আপনারা কিভাবে আসবেন তা আমি এখন আপনাদের বলে দিই। আপনারা প্রথমে চলে আসুন মধ্যমগ্রাম চৌমাথায়, সেখান থেকে আপনারা বাদু রোড ধরে নিন। বাদু রোড ধরে সোজা চলে আসুন কাঞ্চনতলা মোড়। এই যে সামনেটাই হচ্ছে কাঞ্চনতলা মোড়। এই কাঞ্চনতলা মোড়ে এসে আপনারা ডান দিকে ঘুরে হরিবাড়ি রোড ধরে নিন। হরিবাড়ি রোড ধরে খুব সামান্য মাত্র দেড়শো মিটার এলেই আপনারা ডান দিকে এই আশীর্বাদ পিকনিক গার্ডেনটা পেয়ে যাবেন। আপনাদেরকে একটু ভালো করে রাস্তাটা দেখাচ্ছি। এটা হচ্ছে হরিবাড়ি রোড, আর ওইটা কাঞ্চনতলা মোড়। আর একটু সামান্য এগিয়ে এলেই এই যে হচ্ছে আশীর্বাদ পিকনিক গার্ডেন।
আর এখানে পার্কিং করার জন্য কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। এইখানে যে রাস্তা গাড়ি রাখতে পারবেন, এইখানে জায়গা আছে গাড়ি রাখতে পারবেন। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এলেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অনেক ধন্যবাদ। তাহলে আর কি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।